আর কে রে পাপের ভাগ্যে দয়াল চাঁদের দয়া হবে, আমার দিনেই হালে যাবে বাহিয়ে পাপের তরণী। কার দোষ দিব এই ভুবনে, হীন হয়েছি ভজন গুণে। লালন বলে কত দিনে, লালন বলে কত দিনে পাব সায়ের চরণ দুখানি।
হায় রে অবোধ, কেন ঝাঁপ দিতে গেলি বাবার পুকুরে? কামে চিত্ত তোর পাগল প্রায়, কেন রে এমন হলি? যাতে জন্ম তাতেই মলি। শোন রে লালন, তোর সঙ্গীতে আমি খুশি। দিল দরিয়ায় তুফান তোলার মতো গান তুই বাঁধতে শিখেছিস, কিন্তু গৃহকোণের মায়া তোরে এখনো ছাড়ে নাই। সাধক হতে গেলি সেটি ত্যাগ করতে হবে বাপ। অপক্ক দেহকে পক্ক করতে হবে, কামে থেকে হবি নিষ্কামী, খেলতি হবে দমের খেলা।
বলবো কিসে প্রেমের কথা, কাম হয়েছে প্রেমের লতা। কাম ছাড়া প্রেম যথা তথা নয় সে আগমন। করি কেমনে সহজ শুদ্ধ প্রেম সাধন, করি কেমনে সহজ শুদ্ধ প্রেম সাধন।
এই হলো হক কথা। তোর এখন একটা কায়া সঙ্গিনী লাগে। ময়ূর, ময়ূরের রং হলো গিয়ে নীল, আর চোখ দুটা লাল। নীল মানে ঈর্ষা, আর লাল মানে কামনা। নারীর অন্তরে থাকে ঈর্ষা, আর চক্ষুতে কামনা।
তোমাদের অন্তরে ঈর্ষা থাকে নাকি? এত যে সেবা করো, মানুষরে ভালোবাসো, কোথায় ঈর্ষা দেখি না তো।
ঈর্ষা কি চক্ষুতে দেখা যায়? ঈর্ষা আছে আমার অন্তরে ভরা। গোসাই কত বকে, তবু ঈর্ষা কি মরে?
লালন, আমার কাছে আয়। তুই যা, আমি ওরে পাঠাচ্ছি। শোন রে অবোধ লালন, যে কর্মে লিপ্ত হতে চলেছিস তার পরিণাম অতি ভয়ঙ্কর। তবু সাধক সেই ভয়ঙ্কর থেকেই পরমানন্দ প্রেম সংগ্রহ করেন। নারী হল আনন্দ সহচরী মহামায়া। তিনি সৃষ্টি ও স্থিতির জননী, আবার লয় বিলয়ের মহাশক্তি স্বরূপিণী। সেই নারীর সঙ্গে লীলা সহজ কাম নয় বাবা। না বুঝে তার সঙ্গ করলি সমূলে বিনাশ হবি। যখনই বুঝবি সে তোরে গ্রাস করছে, কুম্ভক করবি। বিন্দু ধারণী প্রেম সাধন। যা।
পারবা অমাবস্যায় চাঁদের উদয় করতে? পারবা? ক।
আমার মুর্শিদের নির্দেশে আবার এ দেহ তরণী ভাসালাম, নিজে নিজের কাণ্ডারে, আর সম্মুখে আমার অকুল দরিয়া। গুরু বলেন, যারে লালন, নিজেরে খোঁজ, মানুষরে খোঁজ, আর দশটা মানুষরে নাওয়ে তোল। রূপকাষ্ঠের সেই নৌকাখানির নাই ডুবার ভয়।